আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আনন্দময় চ্যানেলের মুভি এক্সপ্লেইন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি যে সিরিজটি এক্সপ্লেন করব সেটি দুই হাজার আঠারো সালে আসা crime thriller series Mirzapur season one প্রথম পর্ব। চলুন তাহলে সিরিজটি শুরু করা যাক।
गद्दी पे चाहे हम रहें या मुन्ना, नियम सेम होगा।
और हम एक नया नियम ऐड कर रहे हैं। मिर्जापुर की गद्दी पर बैठने वाला कभी भी नियम बदल सकता है।
সিরিজের শুরুতে দেখানো হয় মির্জাপুরের এক বড় বাহুবলীর গাড়ি কালীন ভাইয়া, যে কিনা অবৈধ ব্যবসা করে। ওনার ছেলে মুন্না ত্রিপাঠী একটি বিয়ে বাড়িতে গিয়ে বরকে গুলি চালিয়ে হত্যা করে। পরে সেই হত্যার বিচারের জন্য বরের বাবা একজন উকিলের কাছে যায়, যার নাম শিব পণ্ডিত। আর ওনার তিন সন্তান ছিল, গুড্ডু, বাবলু আর ডিম্পি। তারা তিনজন একই কলেজে পড়াশোনা করত। এদিকে ডিম্পির বান্ধবী সুইটি গুড্ডুকে মনে মনে ভালোবাসত। এদিকে মুন্না যখন জানতে পারে তার কেস শিব পণ্ডিত নিয়েছে, তখন মুন্না শিব পণ্ডিতের বাড়িতে যায় এবং কেস উঠিয়ে নেওয়ার কথা বলে। কিন্তু উকিল কেস তুলতে চায় না, তাই মুন্না ওনার কলার ধরে এবং গুলি চালানোর চেষ্টা করে, কিন্তু তখন গুড্ডু বাধা দেয় এবং তাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়, যেখানে গুড্ডু মুন্নাকে অনেক মারে। আর সে খবর মুন্নার বাবা কালীন ভাইয়া জানতে পায়। এদিকে আমরা দেখতে পাই কালীন ভাইয়ার দ্বিতীয় বউ বিনাকে, যে কিনা তার সেক্স লাইফ নিয়ে খুশি নয়। এটার জন্য তাদের মধ্যে একটু রাগারাগি ছিল। পরের দিন কালীন ভাইয়ার বিশ্বাসী একজন লোককে দেখানো হয়, যার নাম মাকবুল। সে কালীন ভাইয়ার সব অবৈধ কাজে ওনাকে সাহায্য করে, ওনার পাশে থাকে। পরে মাকবুল শিব পণ্ডিতের বাড়িতে যায় এবং গুড্ডু আর বাবলুকে নিয়ে কালীন ভাইয়ার বাড়িতে আসে। কালীন ভাইয়া তাদের সাথে কথা বলে। তখন উনি গুড্ডুর কথা শুনে বুঝতে পারে গুড্ডুকে দিয়ে কিছু করাতে পারবে। তাই কালীন ভাইয়া দুই ভাইকে তার সাথে কাজ করার অফার করে। তখন তারাও কাজ করার জন্য রাজি হয়ে যায়। তখন থেকে গুড্ডু বাবলু কালীন ভাইয়ের সাথে কাজ করা শুরু করে। পরে কালীন ভাইয়া গুড্ডু আর বাবলুর উপর অনেক খুশি হয় এবং তাদেরকে একটি বাইক দেয়া হয়, যেন শিব পণ্ডিত মুন্নার কেস তুলে নেয়। কিন্তু শিব পণ্ডিত তার ছেলেদের কোনো কথাই শোনে না আর কেস চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এদিকে গুড্ডু আর বাবলুকে শাস্তি না দেওয়ায় মুন্না তার বাবার সাথে একটু অভিমান করে আছে। অন্যদিকে আমরা জানতে পারি সুইটির একটি ছোট বোন আছে, যার নাম গোলু, আর তাদের বাবা একজন পুলিশ অফিসার, যে কিনা কালীন ভাইয়ার অবৈধ ব্যবসার সাথে জড়িত। মুন্না সুইটির প্রেমে পাগল, কিন্তু সুইটি তাকে কোনো পাত্তাই দেয় না। এদিকে গুড্ডু আর বাবলু তার বাবার কাছে সমাধান না পেয়ে কেস তোলার জন্য সেই বরের পরিবারের কাছে যায় এবং কেস ফিরিয়ে নেওয়ার কথা বলে। তখন দেখানো হয় মুন্নাকে হত্যা করার জন্য তার বাবার পুরনো দুশ্মন রতিশঙ্কর লোক পাঠিয়েছে, কিন্তু মুন্না সেই লোকদের মেরে ফেলে আর সেখান থেকে বেঁচে ফিরে। এদিকে আমরা দেখতে পাই কালীন ভাইয়া এবং রতিশঙ্করের কিছু পুরনো দৃশ্য, তারপর আমাদের কালীন ভাইয়ের পুরনো দুশ্মন রতিশঙ্কর ও তার ছেলে শারদ শুক্লার একটি সিন দেখানো হয়, যেখানে রতিশঙ্করের ছেলে তার বাবার অবৈধ কাজ করবে না, তাই সে এখান থেকে শহরে চলে যাচ্ছে। এদিকে নেতা জেপি যাদব কালীন ভাইয়ার কাছে আসে নির্বাচনের টাকা নেওয়ার জন্য। আসলে কালীন ভাইয়ের এই অবৈধ ব্যবসার পিছনে সরকারের হাত আছে। পরে কালীন ভাইয়া আফিম ব্যবসায়ী লালার সাথে দেখা করতে যায় এবং আফিমের কোয়ালিটি বিষয়ে কথা বলে। সেখান থেকে ফেরার পথে কালীন ভাইয়ের উপর রতিশঙ্করের লোকেরা হামলা করে, যেখানে কালীন ভাইয়ের কাঁধে গুলি লাগে, কিন্তু সে সেখানে বেঁচে যায় আর রতিশঙ্করের দুইজন লোককে আটকে ফেলে। আর তাদের থেকে জানতে পারে যে তাদেরকে রতিশঙ্কর পাঠিয়েছে কালীন ভাইয়া ও তার পরিবারকে হত্যা করার জন্য। এদিকে কালীন ভাইয়া গুড্ডু আর বাবলুকে পিস্তলের ব্যবসায় যোগদান করায় এবং তাদেরকে ব্যবসা বাড়াতে বলে। এদিকে কালীন ভাইয়ার বউ নিজের শারীরিক চাহিদা মেটাতে বাড়ির কাজের লোকের সাথে যৌন সম্পর্কে লিপ্ত হয়। এদিকে কলেজের প্রিন্সিপাল গুলুকে কলেজের ইলেকশনে দাঁড়াতে বলে, কারণ মুন্না কলেজের ইলেকশনে জিতে কলেজের নাম নষ্ট করছে। তারপর দেখানো হয় মুন্না আবার সুইটিকে প্রেমের প্রস্তাব দেয়, কিন্তু সুইটি মুন্নাকে বারণ করে দেয় এবং গুড্ডুর সাথে ডেটে চলে যায়। এদিকে দেখানো হয় মুন্নার এক পুরনো বন্ধু, যার নাম কম্পাউন্ডার। মুন্না তাকে বলে, আমি মির্জাপুরের রাজা হতে চাই, কিন্তু কম্পাউন্ডার তাকে বলে, কালীন ভাইয়া থাকা অবস্থায় তুমি মির্জাপুরের রাজা হতে পারবে না, কালীন ভাইয়া মরে গেলে তুমি হবে মির্জাপুরের রাজা।